কদিনের জন্য ঘুরতে এসেছি, এবার তো শুধু খাবো দাবো আর ঘুমাবো।
কিন্তু গরম গরম লুচি আর আলুর দম রয়েছে। না না, চানা মশলা খাওয়ার পরেই চলে এসেছে বেগুনি।
তো কি চলছে বন্ধু, সব ঠিক তো? তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। Akhi ki duniya, এমনই দুনিয়া তার খাওয়া ছাড়া কিছুই নেই দুনিয়াতে। তো চলো আর না বকে ভাট আজকের ভিডিওটা শুরু করা যাক। আর যারা যারা এখনো পর্যন্ত কানে হেডফোনটা পরনি, টুক করে কানে হেডফোনটা পরে নাও। তো চলো শুরু করি।
আমরা রয়েছে সুন্দরবন, আর কিছুক্ষণ আগে ব্রেকফাস্ট কমপ্লিট হলো, আর আমাদের জন্য এখনই চলে এসেছে স্ন্যাক্স। দিদি,
তো দিদি এখন সুন্দরবনে ঘুরতে গেছে। সুন্দরবনের ভিডিও কারোর চ্যানেলে দেখতে পাওছে না পাও, দিদির চ্যানেলে অ্যাভেলেবেল আছে, গিয়ে দেখে আসতে পারো। মাইরি বলছি, মানুষ সুন্দরবনে কি করতে যায়? বাঘ দেখতে যায়, আরও অন্যান্য পশু পাখি দেখতে যায়, ওখানকার পরিবেশ দেখতে যায়, এছাড়াও ঘুরতে যায়, ঠিক আছে। দিদি আমাদের কি করতে গেছে? দিদি ওখানে খেতে গেছে। এই যে তার ভিডিও, ভালো করে দেখে নাও। দিদি যদি সুন্দরবনে 100টা ভিডিও বানায়, তার মধ্যে 90টা ভিডিও খাবার খাওয়া নিয়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা খাওয়া ওটা খাওয়া এইসব করে বেড়ায়। আর সেই সব ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আমাদের মাথা খায়।
আমরা কিন্তু সবাই বোটে উঠে পড়েছি। দিদি ব্রেকফাস্টে আজকে কিন্তু গরম গরম লুচি আর আলুর দম রয়েছে, তোমাদের ফেভারিট।
ওয়াও, আমাদের ফেভারিট লুচি আর আলুর দম।
আর তার
দিদির সঙ্গে যারা যারা সুন্দরবনে ঘুরতে গেছে সবই একই রকম, মানে দিদির মতন। দিদি সবাইকে শিখিয়ে দিয়েছে যে আমি যা বলবো তাতেই হ্যাঁ দিবি, আর এমন করে বলবি তোরা যেন পাবলিক কিছুই না বুঝতে পারে।
মানে কি বলবো, যাই হোক।
দিদি বাড়ি থেকে টার্গেট করে এসেছে যে আমার যদি টিকিটের দাম 10,000 5,000 নেয়, আমি ওখানে গিয়ে প্রত্যেকটা খাবারের ভিডিও বানিয়ে আমি 1 লাখ টাকা তুলে নেব।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब।
এসে বাঘ দেখতে পাইনি তো কি হয়েছে, একটা ছোট্ট কিউট বাঁদরের সাথে দেখা হয়ে গেছে। আর খাবার থাকলে খুবই ভালো। তো
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो, कुछ अच्छा करो लाइफ में। हाँ?
গাইস আর চিন্তা নেই, ফাইনালি বাঘের দেখা পেয়ে গেছি। এই দেখো বড় বাঘ, এত বড় বাঘ দেখেছো কখনো?
তোমরা এত বড় বাঘ কোনোদিন দেখেছো? আমি তো প্রথমবার দেখছি, আমার তো প্রচণ্ড ভয় লাগছে। বলছি দিদি তুমি ওখান থেকে সরে যাও, না তো তোমাকে বাঘে খেয়ে নেবে, বুঝতে পারলা?
দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি।
চলে এসেছো এত তাড়াতাড়ি খাবার দাবারের ওখানে? যখন চলে এসেছো তাহলে শুরু করে দাও খাবার খাওয়া।
না না, চানা মশলা খাওয়ার পরেই চলে এসেছে বেগুনি, আর তার সঙ্গে রয়েছে আলুর দম, পনির, পোলাও। কেমন লাগছে পাখিদি?
বলতে বলতে খাওয়া শুরু করে দিলে, বাহ দিদি বাহ। বলছি দিদি, তোমার চ্যানেলের নাম Akhi ki duniya না রেখে খাবারের দুনিয়া রাখতে পারতা, এটাই ভালো হতো, তোমার চ্যানেলের সাথে তোমার মিল থাকতো।
সেটা কি আমাদের কথায় হবে?
মাঝে মধ্যে দিদির চ্যানেলে ঢুকে এটাই বুঝতে পারি না যে ফুড ব্লগারের চ্যানেলে আমি কখন ঢুকলাম। মানে দিদির চ্যানেলের নাম Akhi ki duniya, দিদির চ্যানেলের নাম অনুযায়ী দিদির লাইফস্টাইল ভিডিও বানানোর কথা, কিন্তু এদিকে দিদি কি ভিডিও বানাচ্ছে? Food blogging. তাহলে দিদি ফুড ব্লগাররা কি করবে? লাইফস্টাইল ভিডিও বানাবে? দিদির জন্য একটা জোরে হাতে তালি। যদি কেউ ফেসবুকে ভিডিও দেখতে দেখতে দিদির ভিডিও সামনে চলে আসে, দিদির চ্যানেলে যদি ঢুকে, সে এটাও বুঝতে পারবে না যে কোন চ্যানেলে এসছি, লাইফস্টাইল চ্যানেলে এসছি না ফুড ব্লগিং চ্যানেলে এসছি না কমেডি চ্যানেলে এসছি। সব রকম ক্যাটাগরি দিদির চ্যানেলে আছে।
কদিনের জন্য ঘুরতে এসেছি, এবার তো শুধু খাবো দাবো আর ঘুমাবো।
আর ন্যাকামি মারার জায়গা পাস না ইউটিউব ফেসবুক ছাড়া, তাই না? মানে ইউটিউব ফেসবুকে যত পারিস তত ন্যাকামি ভিডিও বানিয়ে আপলোড this, আর সেটাকে পাবলিক দেখে মিলিয়নে ভিউজ। আর সবাই তো তোদের ন্যাকামি ভালোবাসে এরকম তো নয়, অনেকে আসে খারাপ লাগে, তাই না? আর তুই যেই ভিডিওগুলো বানাচ্ছিস, তোদের কমেন্টে যদি গাল দেয় তখন তোদের কেমন লাগবে? সেই জন্য বলছি এই ন্যাকামি মারা ভিডিও বন্ধ কর, দেখ কমেন্টে গাল দিবে না কেউ। আর না তো যত ন্যাকামি মারা ভিডিও করবি তত কমেন্টে গাল খাবি।
দুপুরবেলা বসে পড়েছি গরম গরম বিরিয়ানি নিয়ে। দেখো বিরিয়ানির মধ্যে ছিল একটা লেগ পিস।
তুই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেয়েই যাচ্ছিস, এত খাবার যাচ্ছে কোথায়? ওটা তোর পেট না অন্য কিছু? না তোর বাড়ি থেকে ব্লুটুথ সিস্টেম করা আছে যে কানেক্ট করে দিছিস, খাবার খাচ্ছিস আর বাড়িতে পৌঁছে যাচ্ছে?
ড্রাইভার দাদা গেছে ইলিশ বিরিয়ানি খেতে, আর আমি চলে এসেছি এখন এই লঞ্চ চালাতে। আর এখান থেকে কিন্তু আমরা বাড়ি যাচ্ছি, মানে সুন্দরবন থেকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি। আর বৃষ্টি।
এটা আমি কি দেখছি? ঠিক দেখছি তো? না মানে দিদি খাওয়া দাওয়া ছেড়ে লঞ্চ চালাচ্ছে, আর দিদি যদি লঞ্চ চালায় তাহলে যারা লঞ্চে বসে আছে তারা পুরো 12টা বেজে যাবে তাদের। সেই জন্য দিদি তোমাকে দয়া করে বলছি ওই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে যে তুমি আর লঞ্চটা চালাইও না, কারণ আমার ভয় লাগছে তোমাকে দেখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো বাই।